ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ একটা চোখে পড়লো ছোট্ট একটা লেখা।
Up with my ex-girl. Here's a number. Psych! That's the wrong number!
বলছে মোহাম্মদ সাব্বির বলছে বাংলাদেশ থেকে ভারতের গ্যাস লাইন নাকি বন্ধ করতে হবে। ভালো কথা। তা ওরা নাকি গ্যাস থাকতে পায় না, 3 গুণ বেশি দিয়ে গ্যাস কিনতে হয়। আরে ভাই, আমি তো এটা বুঝে পাচ্ছি না, ও বাংলাদেশি লোকরা কি পেদে পেদে পাঁত দিয়ে পেদে গ্যাস তৈরি করে?
ও বাংলাদেশি লোকরা কি পেদে পেদে হাত দিয়ে পেদে গ্যাস তৈরি করে?
যে বাংলাদেশ থেকে ভারতে গ্যাস আসে? হায় রে ভগবান, তোরা কোথায় থাকিস? বাংলাদেশে নাকি গ্যাস উৎপাদন হয়, সেই গ্যাস নাকি ইন্ডিয়ায় আসে, আর সেই ইন্ডিয়ায় গ্যাস আমরা নাকি ইউজ করি। তোরা কি পেদে পেদে গ্যাস তৈরি করিস? আমি তো বুঝে পাচ্ছি না। আর ভিডিওটা একটু বেশি বেশি করে পৌঁছে দিও সবার কাছে, যেন ওই মোহাম্মদ সাব্বিরের কাছে ভিডিওটা পৌঁছায়। ওরা কোন দেশ থেকে গ্যাস তৈরি উৎপাদন করে? বাংলাদেশ থেকেই নাকি পদদেশ থেকে? পদদেশ মানে বুঝতে পারছো? পশ্চাদের যে দেশ, তোমাদের বাংলাদেশের যে পেছনে পশ্চাৎ বাংলাদেশের ছেলেমেয়েদের, তাদের পশ্চাদের যে গ্যাস, সেই গ্যাস থেকে কি তোমরা গ্যাস উৎপাদন করছো মোহাম্মদ সাব্বির?